প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমির বাবা মা কেউ নেই, রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। সুমি থাকে তার খালার কাছে। খালাই কোলে পিঠে মানুষ করেছে, কিন্তু পড়াশোনা করাতে পারেনি। কিন্তু তবুও সুমি কখনো কারো সাথে বেয়াদবি করে না এবং সুমির আচার আচরণ দেখলে মনে হবে যে সুমি আসলেই একটি ভদ্র ঘরের মেয়ে ছিল। তো সুমি পড়াশোনা না করলেও সুমি বর্তমানে বিয়ে শাদী করবে, কারণ বিয়ের বয়স হয়ে গেছে। আর খালা তাকে বিয়ে শাদী দিতে পারছে না, কারণ খালা কষ্ট করে লালন পালন করেছে, এখন যে বিয়ে দিবে সে সামর্থ্য তার নেই। তার খালু রিক্সা চালায়, রিক্সা চালাতো তার খালারও দুইটা ছেলে মেয়ে আছে, তাদেরও মানুষ করতে হবে। তো খালা চাচ্ছে না যে সুমিকে টাকা পয়সা খরচ করে নিঃস্ব হয়ে বিয়ে দিবে। তো সুমি এটা বুঝে গেছে, হয়তো বাবা মা থাকলে চেষ্টা করতো, কিন্তু সুমির খালা সে চেষ্টা নেই। তো সেজন্য সুমি এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা মানুষ পায়, সে যেমনই হোক, যদি বিবাহিত হয় তারপরও সমস্যা নেই, যদি সুমিকে ভালোবাসতে পারে, ভালো রাখতে পারে, সুমি বিয়ে করতে রাজি আছে। তো বর্তমানে সুমির সাথে যদি যোগাযোগ করতে চান, তার নাম্বার তো দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।